जहां मुस्तफा है वही घर बनाने को दिल चाहता है, वही घर बनाने को दिल चाहता है। वो सोने से कंकर, वो चांदी से माटी, वो सोने से कंकर, वो चांदी से माटी, नजर में बसाने को दिल चाहता है।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
ओ शहरे मोहब्बत जहां मुस्तफा है, वही घर बनाने को दिल चाहता है, वही घर बनाने को दिल चाहता है। जिहादे मोहब्बत की आवाज गूंजी, जिहादे मोहब्बत की आवाज गूंजी, कहाँ हंसला ने ए दुल्हन से अपनी इजाजत अगर दो तो जाम शहादत लबों पे लगाने को दिल चाहता है।
রসুলের সাহাবাদের ইচ্ছা, জানকে কুরবান করে দেব, দুনিয়ায় বেশি দিন বাঁচলে বেশি হিসাব দিতে হবে, নবীর কদমে জীবনকে উৎসর্গ করে দেব, বিনা হিসাবে জান্নাতে চলে যাব। সাহাবাদের কি আশা! কবি কত সুন্দর কথা বলছেন।
ও শহরে মোহাব্বত जहां मुस्तफा है, वही घर बनाने को दिल चाहता है, वही घर बनाने को दिल चाहता है। अल्लाहुम्मा सल्ली अला
ওয়া আলা মুহাম্মদ।
আমার এই কণ্ঠে তুমি তোমার এই বাণী তুলেছ, বুকের দেরাজে তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমার, কি করে শুকুর তার করি আদা। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। পৃথিবীর দিকে দিকে ওজুদের দে কণ্ঠ আমার নামে তোমার গীতে।
জোরে হবে না?
কণ্ঠ আমার নামে তোমার গীতে, তৌফিক তোমার নিয়ামত বেশুমার, পেনুয়ে পড়ে মন সিজদা। এত ভালোবাসো কেন মালিক আমায়,
একটু মহব্বতে হবে না?
এত ভালোবাসো কেন মালিক আমায়, আমার এই কণ্ঠে তুমি তোমার এই বাণী তুলেছ, বুকের দেরাজে তুমি কোরআনের স্থান দিয়েছ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা লানা ওয়া আলা
মোহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, হক লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
চোখ বন্ধ করে পড়ে যান, চোখ বন্ধ করে পড়ুন
লা ইলাহা,
মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলিহি। وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: جزاء من ربك عطاء حسابا رب السماوات والأرض. وقال النبي صلى الله عليه وسلم: دنيا فإنها ليست بدار مقام.
صدق الله العظيم. আজ আমরা এই এত সুন্দর মাহফিলে আসতে পেরে গর্বিত, আনন্দিত। আমাদের আসার মতো কোনো হাইসিয়াত ছিল না, কিন্তু আল্লাহ আমাদের সশরীরে হাজির করিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। কি গো বাপেরা, এই মাহফিলে এসে কি আপনারা ভুল করেছেন নাকি? এর থেকে অনেক বড় বড় মাহফিল হয়, অনেক মানুষের সমাগম থাকে, কিন্তু দেখুন সমাগম বেশি থাক আর কম থাক, কিন্তু উদ্দেশ্য ইমানদারদের একটাই থাকবে, কালো জান্নাতের সুগন্ধির মধ্যে আমরা ছিলাম, রসুলের প্রেম নিয়ে বেঁচে ছিলাম, আজও আমরা রসুলের প্রেম নিয়ে বেঁচে থাকবো। বলুন ইনশাআল্লাহ। জোরে হবে না ইনশাআল্লাহ? তাই আলহামদুলিল্লাহ আপনাদের এই মাহফিলকে আমি সাধুবাদ জানাচ্ছি, এই মাহফিল কর্তৃপক্ষকে আমি সাধুবাদ জানাচ্ছি, এই গ্রামবাসী প্রত্যেকটা আমার বাপ ভাইকে সাধুবাদ জানাচ্ছি যে আপনারা এই সমস্ত মাহফিলগুলোকে কষ্ট করে মেহনত করে করেন। আল্লাহ আপনাদের প্রত্যেকের জাযায়ে খায়ের দান করেন, বলুন আল্লাহুম্মা। আল্লাহ প্রত্যেকের উমরে আতা দান করেন, আতাল আল্লাহ উমরা, আল্লাহ উমরে আরো বরকত দেন, যাতে যতদিন বেঁচে থাকবো ততদিন রাসূলুল্লাহর দেখানোর রাস্তায় যেন আরো কিছু করতে পারি, বলুন ইনশাআল্লাহ। তবে একটা কথা আমার মনে পড়ে গেল, আমি একটু বলে দিই আপনাদেরকে। এই মাহফিলগুলো কিন্তু আজকের দিনে নাটকের জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে।
আজ থেকে 1500 বছর পূর্বে যে রাসূলুল্লাহ সাহাবাদেরকে প্রশিক্ষণ দিয়েছিলেন, যে প্রশিক্ষণের দ্বারায় আল্লাহর ফেরেশতা পর্যন্ত তাদের মধ্যে শরীক হয়ে গিয়ে রাসূলুল্লাহর কথা শুনে রহমত দিয়ে ছায়া করে রেখেছিলেন। আমার রাসূল বলেছিলেন, এই প্রশিক্ষণটা যত দিন চলবে তত দিন কিয়ামত হবে না। আর একটু জোরে হবে না? এই প্রশিক্ষণ যতদিন চলবে শয়তানের বাপের হিম্মত নেই যে ইমানদারদের দাঁত ফুড়িয়ে তাদের অন্তর থেকে রসুলের প্রেমকে সরাতে পারবে। তাই আমার ভারতবর্ষে পশ্চিম বাংলায় যে হারে মাহফিল হয়, ভারতের কোন স্টেটে এত মাহফিল হয় না। কেন হয় না? এই জন্যে। কেন? মুজাদ্দিদে জামানকে পশ্চিম বাংলায় আল্লাহ মুজাদ্দিদে জামান করে পাঠিয়েছেন। তাই পশ্চিম বাংলায় প্রত্যেক মানুষের কাছে দাদা পীরের রুহানি ফায়েজ চলছে। ওদিকে ভারতের জমিনে সুলতানুল হিন্দ খাজা গরিবে নওয়াজের ফায়েজ চলবে, আর এই পশ্চিম বাংলার জমিনে রসুলের আশিক আমার মুজাদ্দিদে জামানের ফায়েজ চলবে। ইনশাআল্লাহ পশ্চিম বাংলার মানুষের মধ্যে রহমত, নাজাত, নিরাপত্তা থাকবে। জোরে বলুন। কোন বেঈমান আপনাদেরকে আমাদেরকে ধ্বংস করতে পারবে না। কোন ইবলিস আমাদের অন্তরের ভিতরে ঢুকে রসুল থেকে দূরে সরাতে পারবে না। যত হিংসা করবে তত বেঈমানরা ধ্বংস হবে, শয়তানরা ধ্বংস হবে, কিন্তু ইমানদার কালও সেই ইমানের মজবুতির সঙ্গে ছিল, ইমানের জজবার উপরে ছিল, আজও আমরা ইমানের উপরে আছি। জোরে বলুন ইনশাআল্লাহ। কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলে দিচ্ছি, মাথায় রাখবেন, জলসা কেন্দ্রিক কোন রকম বেয়াদবি যাতে না হয়, এটা আপনারা কিন্তু লক্ষ্য রাখবেন। আল্লাহর ওয়াস্তে বলে যাচ্ছে। কেন? গান বাজনা আলাদা আর ইমানি মাহফিল আলাদা। ইমানি মাহফিলে কি উপকার আছে? ইমানি মাহফিলে পাঁচ রকমের উপকার আছে। ওয়াল খামসাতুন, পাঁচ রকমের উপকারের মধ্যে এক রকম উপকার হলো যেখানে মাহফিল হয় সেখানে আল্লাহর ফেরেশতারা আসে। জোরে বলুন। দ্বিতীয় নম্বর, যেখানে মাহফিল হবে সেই জায়গায় যদি বড় ছোট গজব আল্লাহ দিয়ে থাকেন, এই মাহফিলের ওসিলায় আল্লাহ তুলে থাকেন। জোরে বলুন। তৃতীয় নম্বর হলো যে মাহফিল যেখানে হবে, যে জায়গায় হবে, ওই জায়গাতে যদি ইমানদাররা আসে, আমলের নিয়তে আসে, রাসূলুল্লাহর আশিকরা যদি আগমন করে, তো আমি আল্লাহ তাদের গুনাহকে ক্ষমা করে দিয়ে থাকি। আর চতুর্থ নম্বর হলো ইমানি মাহফিল যারা কষ্ট করে গাঁটি টাকা দিয়ে খরচা করে এসব করে, আমি আল্লাহ তাদের জন্য এবং মাহফিলের ওসিলায় প্রত্যেকটা গ্রামবাসীদেরকে রহমত, নাজাত, নিরাপত্তা, রুজি আমি আল্লাহ দান করে থাকি।
আমি আল্লাহ পঞ্চম নম্বর যেখানে ইমানি মাহফিল হয় ওই মাহফিলের ওসিলাতে আমি আল্লাহ তাদের ঘরে ওয়াদা করে থাকি যে তোমরা যখন আমার রসুলকে ভালোবেসেছো, তোমাদের শেষ কাজটা আমি নবীর দিদার দিয়েই শেষ করব। পাঁচ রকমের উপকার আছে। আর কেউ যদি মনে করে ইমানি মাহফিল কেন্দ্রিক গল্প করা হবে, আড্ডা করা হবে, বন্ধুদের সাথে গল্প হবে, ফোনে নারীদের ছবি দেখা হবে, এদিকে কোরআন হাদিসের কথা হচ্ছে আর ওদিকে ওটাও হচ্ছে। একটা বেঈমান বা না জাননেওয়ালা যদি এটা করত তাহলে স্বীকার করতাম। করছে কারা? আমার ঘরের ছেলে তো। আমি মাহফিলে বসবো আর আমার ঘরের ছেলে ওইটা যদি করে, আপনি বলুন এই মাহফিলের ওসিলা আপনি নাজাত পেতে পারবেন? কি করে পাবেন? আপনি খাটছেন, ইনকাম করছেন, আপনি গত হয়ে গেলে কি আপনার ছেলেকে খাটার জায়গায় দেবেন না? দেবেন না? ঘরে বসিয়ে রাখবেন নাকি? কোন বাপ বসিয়ে রাখবে? সুস্থ অবস্থাতে কোন ছেলেকে কোনো দিন বাপ বসিয়ে রাখবে না। যদি খাটে বাপ, তো ছেলেকে বলবে তুই শিক্ষা অর্জন কর। আর শিক্ষা যখন, এডুকেশন যখন সমাপ্তি হবে, তখন ওই বাপ ছেলেকে বলবে এবার আমার ব্যবসাটা তুই সামলা, কেন আমার শেষ বয়স, আমি আর সামলাতে পারবো না। তাহলে আপনি আপনার সন্তানকে ব্যবসার গুরুত্ব দিয়ে যাচ্ছেন, আপনি আপনার সন্তানকে দুনিয়ার সমস্ত গুরুত্ব দিয়ে যাচ্ছেন। কেন? আমি চলে যাওয়ার পরে আমার সন্তানকে ওই জায়গায় বসিয়ে রাখবো। তাহলে আপনি এটার বেলা কিন্তু বুঝছেন, জানছেন, কিন্তু আপনি এটা কি কোনোদিন মনে করেছেন যে আমার ইন্তেকাল একদিন না একদিন হবে, মৃত্যু একদিন না একদিন হবে, আর মৃত্যুর পরে কিন্তু আমার খাটিয়ার সামনে অর্থটা এনে দেবে না কেউ? আমার কথা শুনতে পাচ্ছেন নাকি বাপ? মৃত্যুর পরে আপনি কষ্ট করে যে ইনকাম করে আপনার ছেলেকে বড় করেছেন, কন্যাকে বিবাহ দেওয়ার জন্য কষ্ট করেছেন, আপনার ওই কষ্টের ফল হচ্ছে ঘর, ওই কষ্টের ফল হলো একটা গাড়ি, একটা বাড়ি, একটা ব্যবসা, দোকান। আজকের আপনাদেরকে বলে যাচ্ছি, যখন আপনি মৃত্যুবরণ করবেন, ছেলেদেরকে বলে যাবেন, এই আমার বাড়িটা ভেঙে ইটগুলো নিয়ে আমার খাটিয়ার পাশে যেন হাজির করা হয়। ছেলে কি বলবে? বাপ পুরো পাগল হয়ে গেছে। কি গো বলেন না? আপনি মৃত্যুর সময় নসিহত করে যাবেন, হ্যাঁ আমার বেটা, তোদের জন্য আমি রাত দিন কষ্ট করেছি, রাত 12:30টায়, 1:30টায়, 2টোর সময় বেরিয়ে আমি খেটেছি, ইনকাম করেছি, পেটে আমি একা খাওয়ার জন্য নয়, সবাইকে খাওয়ানোর জন্য। আমি একা যদি খেতাম তাহলে আমার সারাদিনে 100 টাকা ইনকাম করলে হয়ে যেত, কিন্তু আমি 100 টাকার জায়গায় 5000 টাকা প্রত্যেক দিন কি করে আমার বাড়ির সংসারের কাজে লাগে তার জন্য আমি খিদমত করেছি। তবে আমি যখন মরে যাব, আমার খাটিয়ার পাশে ওই দোকানটা তুলে এনে রেখে দিস, কারণ আমি খাটিয়ায় শুয়ে থাকবো ঠিকই কথা, আমার দোকানটা সাথে দিস, ওই দোকান, ঘর, গাড়ি, বাড়ি, অর্থ, পয়সা যা কিছু রেখেছি সব দিয়েছি, ওটা নিয়েই কবরে যাব আমি। কেউ দেবে? কথা বলছেন না কেন? কেউ দেবে? সব কি বলে বলুন তো?
শুধু চোখটা বন্ধ হওয়ার অপেক্ষা, আল্লাহর কসম বলছি, আপনার যে ছেলে আপনাকে বলতো না আব্বা আব্বা আব্বা, ও মরে যাওয়ার সাথে সাথেই আলমারি খুলে ক টাকা আছে দেখি। আরে সব স্বার্থই চলে, কেউ নেই ভাই। বুঝছেন না কেন আপনারা? কার জন্য বিল্ডিং তৈরি করবেন? বলে বাচ্চার জন্য। কার জন্য সুপাত্রের ব্যবস্থা করছেন? বলে আমার মেয়ের জন্য। কার জন্য বিবাহ ইন্তজাম করেছেন? বলে আমার ছেলের বিবাহের জন্য খরচা করেছি। কার জন্য এত কষ্ট করছেন? বলছে আমার বাচ্চা, আমার বিবি, আহাল পরিবার ভালো থাকবে তার জন্য। এ যুবক, কষ্টের ফল তো কি? তোমার ছেলেও তোমাকে দেবে না, তোমার বিবিও তোমাকে দেবে না, তোমার আত্মীয় তোমাকে দেবে না, কষ্টের ফল কিছুই হবে না, বরঞ্চ তোমাকে খাটিয়ার উপরে ওই সাদা কাপড় জড়িয়ে দিয়ে শুধু সইয়ে দেবে। আর ইমাম সাহেবকে বলবে, হুজুর তাড়াতাড়ি একটু নামাজটা পড়ে দেন, একটু তাড়াতাড়ি করে দেন, কেন দেরি করলে হবে না, রাত হয়ে যাবে, সমস্যা বাড়বে, তাড়াতাড়ি যেন দাফনটা হয়ে যায়, সবাই তাড়াতাড়ি করবে।
এ যুবক, আজকের এই যে মাহফিল তোমাদের কপালে জুটেছে, ইনশাআল্লাহ এই মাহফিলে যদি তোমাদের কদম রাখতে পারো, ইনশাআল্লাহ মৃত্যুর সময় থেকে ইয়াউমাল কিয়ামত পর্যন্ত সেই মুহাম্মদ রাসূল তোমার সাথে থাকবে।
আসলটা তোমরা চিনতে পারলে, আসল বুঝতে পারছো? আরে সারা দিন যে কষ্ট করেছো, ঘন্টার পর ঘন্টা ইনকামের রাস্তায় তুমি লেগেছিলে, এর জন্য তোমার এক ফোঁটা সওয়াব হয়নি। শুধু আল্লাহ দেহ দিয়েছে, খাটতে বলেছে, খাটতে, সওয়াব হয়নি। এর জন্য তোমার মুনাফা দেওয়া হবে না, দুনিয়ায় দেওয়া হবে, যা দেবে তুমি খেয়ে মেখে ওইখানেই শেষ করে দাও। কিন্তু পরিশেষে যখন একটা ইমানি মাহফিল তুমি পেয়েছো, ওখানে একটা সেকেন্ড, একটা মিনিট, একটা ঘন্টায় যদি তুমি বসে থাকতে পারো, ইনশাআল্লাহ এই সেকেন্ড আর মিনিট আর এই ঘন্টার ওসিলায় আল্লাহ তোমার মুক্তির ব্যবস্থা করে করে করে। বোঝো না কেন বাবা? আজকের বলুন তো, মাহফিলগুলো নিয়ে নাটকের জায়গায় পৌঁছে দেওয়া হচ্ছে। এই ইমানি মাহফিলগুলো মুজাদ্দিদে জামান কায়েম করেছিলেন। মুজাদ্দিদে জামানের সোহবতে যারা বসেছিলেন তাদের দিলে মোহাম্মদ রসুল চলে গিয়েছে, দিলে মোহাম্মদ রসুল ঢুকে গিয়েছে, ইশকে নবী তারা হয়ে গিয়েছে। হ্যাঁ, কত ওলিদের নাম বলবো, সুফি আব্দুল মমিন সাহেব রহমাতুল্লাহ আলীকে, সুফি আব্দুল মাহবুব সাহেব রহমাতুল্লাহ আলীকে, বসিরহাটে তো শুয়েই রয়েছেন আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলীকে, সোহবতে বসেছেন, সোহবতে সলেহা হয়ে গেছেন, জোরে সোহবতে সালেহ হয়ে গেছেন, সোহবতে কামেল হয়ে গেছেন, সোহবতে মুকাম্মল হয়ে গেছেন। সোহবতে থাকার ওসিলায় আসল ম্যাগনেট মুহাম্মদ রসুলকে তারা পেয়ে ধন্য মনে করেছেন। যাক, আমার ইনকাম আমার সার্থক নয়, আমার রাস্তা চলা আমার সার্থক নয়, আমার কাজ কারবার এগুলো আমার উন্নতি হলো কি না হলো এগুলো আমার সার্থক নয়, আমার জীবনের আসল সার্থক মুহাম্মদ রসুলকে পেয়ে গেছি মানে আমার কাজ হয়ে গেছে।
আমার পাশের দেশ বাংলাদেশ, বিশ্বাস করবেন কি জানি না, মোবাইলে দেখলে হাসির জায়গায় কান্না আসে। আজকের আমরা সহবতে বসছি আর তারা সহবতে। ইমানি মাহফিলকে নাটকের জায়গায় পৌঁছে দেওয়ার কারণ কেন বলেছি একটু বলে দিই, না হয় আপনারা বুঝতে পারবেন না। আজকের জিকিরের নামে ভণ্ডামি চলছে। জিকির হচ্ছে, সাদা দাড়ি মুরব্বী মানুষ কিনা ভলি খালি, এটা জিকির? আরে ভাই আপনারা দেখেন হ্যাঁ, লুঙ্গির কাপড় উঠে যাচ্ছে, ইজ্জত দেখা যাচ্ছে। হ্যাঁ, আবার বলছে কাঁচা মারছে নাকি? হ্যাঁ সত্যি ঠিকই বলেছে, এটা জিকির না বন্ধু। আমাকে আপনাকে লসের খাতায় নিয়ে যাওয়া হচ্ছে, আমাকে আপনাকে ইসলামের এই সমস্ত কার্যকলাপ থেকে দূরে সরিয়ে দেওয়া হচ্ছে। সমাজের গুরুত্বপূর্ণ শিক্ষিত মানুষের কাছে এই জিকিরের বার্তা যখন যাবে, সমাজ বলবে এ ধর্মে আমার থেকে লাভ নেই, আরেকটা যে ধর্ম আছে ওটাই আমার কাছে ভালো। এ যুবক, ধর্মে ভেদাভেদ লাগিয়ে দেওয়ার চেষ্টা এক শ্রেণী করছে। এই ভেদাভেদ আমরা মানছি না। কালও যে মোহাম্মদ রসুল ছিল, আজও সেই রসুলুল্লাহর প্রেমিকরা বেঁচে থাকবে।
কাল আমার বাপ চাচারাও দিলে রসুল নিয়ে চলেছে, আজও আমার দিলে মোহাম্মদ রসুল নিয়ে চলবো ইনশাআল্লাহ। কেন আল্লাহ আমাদের বুদ্ধি দিয়েছে। সর্বধর্মের মধ্যে একটা ধর্ম, যে ধর্মটার নাম উচ্চ মাকাম করেছেন, সেটা হলো মোহাম্মদ রসুলুল্লাহ দেখানো রাস্তা। আল্লাহ পবিত্র কোরআনে আগে থেকেই বলেছেন, মা কানা মুহাম্মাদুন, আমি একটা ম্যাগনেট তোমাদেরকে দিলাম, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। এই তাফসীরটা একটু খুলে দেখতে হবে। ওয়ালাকিন রাসূলুল্লাহ, এই যে রাসূলুল্লাহ, এই যে শব্দটা, এর তাফসীর কিন্তু খুলে দেখতে হবে। তাফসীরে কুরতুবী আর তাফসীরে জালালাইন যদি আপনি খুলে দেখেন, রাসূলুল্লাহ এই ভাষাটা কিন্তু কোন নবী আলাইহিস সালামের সাথে ছিল না। এই ভাষাটা কেবলমাত্র আমরা যাকে নবী হিসেবে পেয়েছি তেনার নামের সাথেই আল্লাহ দিয়েছে। আজকে সেই রসুলের উম্মত হয়ে আমরা গর্বিত, আনন্দিত, খুশি হয়, বুক চওড়া হয়ে যায়। কিন্তু না, বুক চওড়া হয় না। যখন মাহফিল হয় তখন আমাদের চুলকুনি বাড়ে। কি বাড়ে? আমি শুদ্ধ ভাষায় কথা বলি, আমি এদিক ওদিক ভাষায় কথা বলি না, কিন্তু একটুখানি আপনাদের ধরিয়ে দিচ্ছি। তখন চুলকুনি বাড়ে। কেমন চুলকুনি? এই মাহফিল একদিকে হয়, কিছু শ্রেণীর শয়তান আছে আমাদেরকে ধোকা দেয়, এই দিলের ভিতরে রাসূলুল্লাহর প্রেমটাকে হাউচ করে নেয়, হাইজ্যাক করে নেয়। হাইজ্যাক করে নিয়ে তারা এই মাহফিলগুলোকে সর্বনাশ বা বেয়াদবি করার জন্য তারা
নারীদের সাথে সম্পর্ক করিয়ে দেয়, তারা কোনো কাজের মধ্যে লিপ্ত করিয়ে দেয়, তারা কোনো দুনিয়ার কোনো খারাপ অন্যায় কাজের মধ্যে এই দিনেই লিপ্ত করিয়ে দেয়। হে যুবক, এ থেকে সাবধান হতে হবে। কেন? কোরআনের তাফসীরটা একটুখানি বোঝো। রাসূলুল্লাহ, যে রাসূলুল্লাহ শব্দটা দিয়েছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। এই রাসূলটার লাকাব আমার আল্লাহ শুধু আমার আপনার নবীর জন্য দিয়েছেন। জোরে বলো। তাহলে আমরা বুঝতে পেরেছি আমার নবী সম্পর্কে এই লাকাবটা কাকে আল্লাহ দিয়েছে? শুধু মুহাম্মাদুর। সবাই জোরে বলুন একটু, মুহাম্মাদু। পিছনে সবাই জবানটা খুলে একটু নবীর নামটা নেন, মুহাম্মাদু। এবারে সবাই বলুন সাল্লাল্লাহু। এই মজলিসে যদি আমি 1000 নবীর নাম নিই, 1000 বার, 1000 বার নাম নিলে কি আপনাদের অসুবিধা আছে? 2000 বার যদি নিই? কেন বলুন তো? নবীর নাম যত নেব তত আমার দিল থেকে ময়লা পরিষ্কার হবে। রাসূলুল্লাহর নাম যত নেব আমার অন্তরটা আল্লাহ পরিষ্কার করবে, গায়েবী এলেম দেবে, এই দিলের ভিতরে ঈমানের নূর আল্লাহ ঢুকিয়ে দেবে। তাই তো বলছি, মুহাম্মদ রাসূলুল্লাহর নামটা যখনই শুনবেন, কিতাবের মধ্যে আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলাটাও ওয়াজিব, বলে নেবেন। যখনই আমার নবীর নাম শুনবেন চুপি চুপি বলে নেবেন। কি বলবেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি না বলেন ওয়াজিব তরক করার গুনাহ হবে। খবরদার, এইগুলো আদব, এই বেয়াদবিকে পছন্দ করেন না আমার আল্লাহ। মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা বলেছিলেন, আদবে আউলিয়া তৈরি হওয়া যায় আর বেয়াদবে অনেক কিছু। ওই জন্য আদবকারী যারা হয় তাদের ভিতরে ঈমান থাকছে, ঈমান আছে। জোরে বলে বলে বলে। যারা আদবকারী তাদের ভিতরে ঈমান আছে, যারা আদবকারী নয় তাদের ভিতরে যাররা পরিমাণ ঈমান থাকতে পারে না। হে যুবক, সেই রসুলের নামটাকে আল্লাহ কত বরকত বানিয়েছে। আজকে সেই নবীর উম্মত হয়ে আমরা বরকত থেকে লাঞ্ছিত, আমরা নাজাত থেকে বঞ্চিত, আমরা মুক্তির থেকে বঞ্চিত। ইমানি মাহফিলগুলো নাজাত, মাগফিরাত, মুক্তির রাস্তা, জায়গা, এগুলো জান্নাতে যাওয়ার একটা পথ। এই জায়গাগুলোকে আমাদের জোরে মজবুত করে টিকে থাকাটাই হচ্ছে আমাদের জন্য জান্নাত।
তাহলে আসেন আমার হাবিব নিয়ে একটুখানি আলোচনা করি। আল্লাহ নবী 2000 বছর আগে তোমাকে আমাকে অবশ্যই শিক্ষা দিয়ে গেছে, মানবতার শিক্ষা দিয়ে গেছে, ভালোবাসার শিক্ষা দিয়ে গেছে।
প্রেমের শিক্ষা দিয়ে গেছে, ভ্রাতৃত্ব শিক্ষা দিয়ে গেছে। আমার হাবিবুল্লাহকে ভালোবাসো, আমার হাবিবুল্লাহকে মহব্বত করো। কেন পবিত্র কোরআনে আল্লাহ নিজে জানিয়ে দিয়েছে, এ দুনিয়ার মানুষেরা হাবিবুল্লাহ নামটাকে সমস্ত নবী আলাইহিস সালামদের থেকে বেশি মূল্যবান বানিয়েছি। আমার হাবিবের উম্মত তোমরা শোনো, আমার রাসূলুল্লাহকে আল্লাহ নিজে বড়ই ভালোবাসে। এই আমার আল্লাহ মুসা নবীকে বলতে লেগেছে, ইয়া মুসা রে, আমার হাবিবের নামের বরকত আমি আল্লাহ অনেক দিয়েছি। কেন মুসা তুমি পয়গম্বর হয়ে দুনিয়ায় এসেছো, আমি আমার হাবিবকে হাবিব পয়গম্বর বানিয়েছি বটে, কিন্তু আমার হাবিবুল্লাহকে আমি আল্লাহ রাসূলুল্লাহ বানিয়েছি।
হযরতে মুসা নবী বলছেন, রব্বি আল্লাহ, রাসূল আর পয়গম্বর পার্থক্য কি? আহা, জানকে কুরবান সাহাবারা এমনি করেছে রে বাপ। হযরতে মুসা নবী পার্থক্য জিজ্ঞেস করছেন আল্লাহ, আল্লাহ পার্থক্য কি? পয়গম্বর তো উনিও আমিও। না না, অত সহজ নয়।
আমার আম্মা জানিরা শোনো, আমার হাবিবা রাসূলুল্লাহর পয়গম্বরদের মধ্যে পার্থক্য অবশ্যই রয়েছে। কি পার্থক্য রয়েছে শোনো, যুবক যার উম্মত দুনিয়া জমিনে এসেছ, যার উম্মত।